তানজিম সাকিব এই পোস্টটি তো আজকের না, সেটি এক বছর আগের পোস্ট। তাহলে এই পোস্টটি যদি পজিটিভ হয় এক বছর আগে, তাহলে আজকেও পজিটিভ। আর যদি এক বছর আগে না আজকে যদি নেগেটিভ হয়, তাহলে এক বছর আগেও নেগেটিভ ছিল।
আজকের এই তানজিম সাকিবের বয়স কত বলেন? যদি তার বয়স এখন কত হয় আমি জানি না, মোর দ্যান টোয়েন্টি ফোর হয়েছে কিনা, যদি তা হয়েও থাকে বা লেস দ্যান that, এই বিশ বছর যদি হয়ে থাকে, দুই বছর আগে বা দেড় বছর আগে স্ট্যাটাস দিলে সাড়ে ষোলো সতেরো আঠারো বছরের একজন যুবক সেখানে স্ট্যাটাস দিয়েছে।
বিশ বিশ বছরই হয়েছে।
আমি তো দৈনিক আমার এক একটা স্ট্যাটাসের মিনিং ভিন্ন থাকে, দেখুন মুড অফ থাকে।
আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো তানজিম হাসান সাকিবকে নিয়ে একই তথ্য দিলেন, এবার ফেসে যাচ্ছেন তানজিম হাসান। তো আমি আপনাদের কাছে এই ভিডিওগুলো সমস্যা করে দেখাবো। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
তানজিম সাকিব এই পোস্টটি তো আজকের না, সেটি এক বছর আগের পোস্ট। তাহলে এই পোস্টটি যদি পজিটিভ হয় এক বছর আগে, তাহলে আজকেও পজিটিভ। আর যদি এক বছর আগে না আজকে যদি নেগেটিভ হয়, তাহলে এক বছর আগেও নেগেটিভ ছিল। তাহলে আমরা এক বছর এটি নিয়ে কোনো কথা বলি নাই কেন? এক নাম্বার। দুই নাম্বার হলো, আহ তানজিম সাকিব যে পোস্টটি দিয়েছেন, পোস্টের নিচে একটা লেখা আছে যে শাইখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফিজাহুল্লাহ। তার মানে এটি সাধারণত ইঙ্গিত দেয় এটা আবু বকর মোহাম্মদ জাকারিয়া সাহেবের লেখা বা সংগৃহীত থেকে আহ, আপনার তানজিম সাকিব সেটি পোস্ট করেছেন। এটি বুঝায়, যেহেতু নিচে লেখা আছে যে শাইখ, যদিও উনি সংগ্রহ বা কোনো কিছু লেখেননি, শুধু লিখেছেন নিচে শাইখ, মানে বক্তব্যটা এমন যে বক্তব্যটা দিয়ে নিচে লেখা আছে শাইখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফিজাহুল্লাহ। তো অতএব এটি আমরা সাধারণভাবে ধরে নিই এটা মোহাম্মদ জাকারিয়া সাহেবের পোস্ট, কিংবা ধরে নিলাম এটা তানজিম সাকিবের লেখা। এখন প্রশ্ন হলো তানজিম সাকিব অপরাধ করেছেন কিনা, যে লেখাটি লিখেছেন সেখানে তার কোনো অপরাধ আছে কিনা। আমি এটিকে দুইভাবে ব্যাখ্যা করব। তার লেখাগুলো আমরা যদি পড়তে পড়তে আমি একটু বলি, উনি বলছেন স্ত্রী চাকরি করলে স্বামীর হক আদায় হয় না। এখন আমাদের দেশে একটা কথা আছে, এখন হয়তো এটি নাই, মানুষজন সচেতন সচেতন শিক্ষিত এবং মানুষের মেধা প্রজ্ঞা বা ধর্ম সম্পর্কে মানুষ অনেক কিছু এখন জানে। আমাদের সাহিত্যের কল্যাণে, ইউটিউবের কল্যাণে অনেকে অনেক কিছু জানে। তবে একটা সময় বাসর রাতে বাসর ঘরে আমরা কিন্তু মোহরানা দেনমোহর পরিশোধ না করে মাপ চেয়ে নিতাম।
বা আমাদের বাপ দাদারা মাপ চেয়ে নিত এবং সেটি মাপ হয়ে যেত। এখন সেটি যদি স্ত্রী মাপ করে দেয় তাহলে মাপ, যদিও আইনগত কথা ভিন্ন, আমি আইনের কথা যাচ্ছি না, আমি ধর্মের ব্যাখ্যা, ধর্মের কথা যাচ্ছি। তখন যদি স্ত্রীরা মাফ করে দিত এটি মাপ, যদি না আপনার কোনো বা সংসার ভাঙার মতো কোনো কিছু না ঘটত। তো যেটি মাফ করে দিয়েছে সেটিও কিন্তু যখন ডিভোর্সের ক্ষেত্র আসে আবার ওটি দিতে হয়, জরিমানা দিতে হয়। তো অতএব এখানে যে কথাটি আসছে যে স্বামীর হক আদায় হয় না, এটি নির্ভর করে স্বামী কি মনে করছেন তার হক আদায় হয় কিনা। দুই নম্বরে, স্ত্রী চাকরি করলে সন্তানের হক আদায় হয় না, এটি বলি, স্ত্রী যদি চাকরি করে সন্তানের আপনার লালন পালনে ব্যাঘাত তো ঘটেই, স্বাভাবিক। এটি যে একদম হয় না এটি ঠিক না, আমি একটু পরে আরো বিশদে আসতেছি, আগে পুরা লাইনগুলো পড়ি। স্ত্রী চাকরি করলে তার কমনীয়তা নষ্ট হয়। এখন সেখানে আমি যদি বলতে পারি যে সাকিব, তানজিম সাকিব যখন ক্রিকেট খেলেন বা আমরা যখন খেতে কামলাগিরি করি, আমাদেরও তো আমাদেরও তো কমনীয় কমনীয়তা নষ্ট হয়। তাহলে কমনীয়তা পুরুষদের কাছে শুধুমাত্র নারীদের কমনীয়তা থাকবে, নারীদের কাছে কি পুরুষদের কমনীয়তা থাকবে না? সৌরভ, শৌর্য বীর্যও থাকবে, কমনীয়তাও থাকবে। আচ্ছা, এরপর আসি, স্ত্রী চাকরি করলে পরিবার ধ্বংস হয়। এখন এটার ব্যাখ্যা দুইভাবে হতে পারে। একটি হতে পারে স্ত্রী চাকরি করলে স্ত্রী হয়তো আপনার অন্য পুরুষে আসক্ত হয়, কিংবা স্বামী স্ত্রীর অনুপস্থিতিতে অন্য নারীতে আসক্ত হয়, পরিবার ধ্বংস হয় বলতে তানজিম সাকিব বা আবু বকর মোহাম্মদ জাকারিয়া সাহেব কি এটি বুঝিয়েছেন? যদি যদি এটি বুঝিয়ে থাকেন, আমার অভিজ্ঞতা বা আমাদের সামাজিকতা বা পারিপার্শ্বিক অবস্থায় বলে যে স্ত্রী চাকরি করার কারণে আমাদের সংসার যতটা না ক্ষতি হচ্ছে তার চাইতে বেশি হচ্ছে স্বামীরা বিদেশে গিয়ে চাকরি করার কারণে, এবং দূরে গিয়ে স্ত্রীর সাথে, স্ত্রীর কাছ থেকে মাসের পর মাস আহ আপনার গ্রামে রেখে দূরে শহরে কিংবা বিদেশে চাকরি করার কারণে। আমি যেটি বুঝাচ্ছি সেটি হলো স্ত্রী চাকরি করলে পরিবার ধ্বংস হয়। যদি এটি বোঝায় যে স্ত্রী চাকরি করলে দুইজনে পরে গিয়ে আসক্ত হতে পারে, তাহলে আমরা দেখছি স্বামী যদি চাকরির ক্ষেত্রে দূরে বা স্ত্রীর কাছ থেকে দীর্ঘদিন বিচ্ছিন্ন থাকে, তাহলে এখানেও কিন্তু সংসার ধ্বংস হয়। তবে কোনটা বেশি হচ্ছে সমাজে, এটা না ওটা, এটি জরিপের বিষয়, আলোচনার বিষয়। স্ত্রী চাকরি করলে পর্দা নষ্ট হয়, পর্দা এটি ঠিক, স্ত্রী চাকরি করলে স্ত্রী, যেহেতু আমাদের ইসলাম ধর্ম স্ত্রীর ব্যাপারে বা পর্দার ব্যাপারে কঠোর বিধিনিষেধ আছে, কিন্তু কথা হয়েছে যদি নারী তার শালীনতা বজায় রেখে পর্দা করে চাকরি করে করতে পারেন, এ আরো আরব দেশগুলোতে কিন্তু করছে। আরব দেশগুলোতে কিন্তু আমি ইউএই তে দেখেছি, আমি ওমানে দেখেছি, সৌদি আরবে আমরা জানি, বাট সৌদি আরবে আমার যাওয়া সবাই হয়নি, সেখানে কিন্তু আরবি নারীরা চাকরি করতেছে এবং যথেষ্ট পর্দা করে। ততএব এটার সাথে আমি এইভাবে একমত না সরাসরি।
তো মানে পর্দা নষ্ট হয় যদি যেটা বলছেন, পর্দা তো মনের পর্দাও তো একটা বিষয়। আমি উপরে অ্যাপ্রন করলাম, সবকিছু করলাম, ভিতরে ভিতরে আড়াল দিয়ে দেখলাম আর কামনা বাসনা করলাম, সেটিও কিন্তু পর্দা নষ্ট হয়। তবে সবচাইতে আমার শুধু একটা জায়গায় বড় আপত্তি, স্ত্রী চাকরি করলে সমাজ নষ্ট হয়, এই জায়গাটা। তার মানে সমাজের নষ্ট হওয়ার জন্য স্ত্রী জাতিকে সম্পূর্ণ দায়ী করা হয়েছে এই বক্তব্যে। সম্পূর্ণভাবে স্ত্রী জাতিকে মানে দোষটা, সমাজ নষ্টের দোষটা স্ত্রী জাতির দিকে ঠেলে দিয়েছে। আমরা যদি অপরাধের দিকে যাই, অপরাধ বিজ্ঞানের দিকে যাই, আমাদের সমাজে প্রত্যেকটা ক্ষেত্রে চুরি বলেন, ডাকাতি বলেন, ঘুষ বলেন, দুর্নীতি বলেন, আহ সুদ বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে নারীরা আগে আছে না পুরুষরা আগে আছে? পুরুষরা আগে আছে। অতএব যে এই কথার সাথে আমি একমত নই।
কিন্তু এই জায়গাটা এসে আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে ধর্ম চর্চা করা, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, শিবির হোক, প্রত্যেকের জন্য তার নিজস্ব অধিকার। সেই অধিকারটা তো কেউ কাউকে বাদ দিতে পারে না। আজকের এই তানজিম সাকিবের বয়স কত বলেন? যদি তার বয়স এখন কত হয় আমি জানি না, মোর দ্যান টোয়েন্টি ফোর হয়েছে কিনা, যদি তা হয়েও থাকে বা লেস দ্যান that, এই বিশ বছর যদি হয়ে থাকে, দুই বছর আগে বা দেড় বছর আগে স্ট্যাটাস দিলে সাড়ে ষোলো সতেরো আঠারো বছরের একজন যুবক সেখানে স্ট্যাটাস দিয়েছে।
বিশ বিশ বছরই হয়েছে।
আমি তো দৈনিক আমার এক একটা স্ট্যাটাসের মিনিং ভিন্ন থাকে। দেখুন, মুড অফ থাকে, ফ্যামিলির কোনো ইস্যুতে মুড অফ থাকতে পারে একজন ব্যক্তির, বাচ্চা কাচ্চা শিক্ষা দীক্ষার ইস্যুতে একটা মুড অফ থাকতে পারে। আমরা কিন্তু এই ভাষাগুলো প্রকাশ করি ফেসবুক থেকে, না হয় ইউটিউব থেকে, না হয় ভিন্ন জায়গা থেকে। এবং এখানে স্ট্যাটাস পুট করার সময় একটা সাইকোলজিক্যাল ব্যাপার থাকে। আমি রিপন ভাইয়ের জায়গাটা কোট করছি, এটা এক, এক ধরনের ই থাকে, মানে আমাদের এক ধরনের আঘাত থাকে যে আমি আমার স্ত্রীর উপরে সন্তুষ্ট হতে পারিনি কোনো একটি বিষয়ে, হঠাৎ করে আমার কাছে জমানো কোনো একটা ডায়লগ দিয়ে আমি সাজিয়ে ছেড়ে দিলাম, সাথে সাথে হয়তো আমার স্ত্রী ওটা দেখে বুঝে ফেললো যে এই কাজটা আমার মনে হয় হাজবেন্ড এটাকে মিন ভিন্নভাবে করেছে। আমি ইসলামের আলোকে এখানে তাফসির করতে আসিনি, আমি শুধু সামাজিক সমস্যাটাকেই আমি উপস্থাপন করতে চাই। তানজিম সাকিব যে স্ট্যাটাসটা দিয়েছে, কি রংটা তিনি দিয়েছেন, তিনি কি ব্যক্তিগতভাবে ভাবতে ভাবতে এটা পারেন না? তিনি তার ভাবনায় কি বলেছেন দেখেন, তিনি বলেছেন যে কোনো নারী যদি চাকরি করে তাহলে সন্তানদের অধিকার আদায় করতে পারে না, সন্তানরা অধিকার বঞ্চিত হচ্ছে। এখন এই শব্দটা তিনি হয়তো সেই সমসাময়িক সময়ে অনেক কোনো ইস্যু বাংলাদেশের রাষ্ট্রে ঘটেছে, যে ইস্যুগুলোকে তিনি নিজে দেখছেন যে কোনো একজন নায়ক নায়িকার ক্ষেত্রে হতে পারে অথবা কোনো একজন ব্যক্তির ক্ষেত্রে হতে পারে, আর সেটা তো আমরা এখনো দেখছি। একজন সন্তান যদি তার পিতা মাতা প্রত্যেকের যদি আদর স্নেহ ভালোবাসা না পায়, পরিবারে তাকে সেইভাবে গাইডলাইন করা না হয়, সে কোনোদিনই সুপুত্র ভালো মানুষ ভালো অবস্থায় করতে পারে না। হ্যাঁ, ব্যতিক্রম তো কিছু থাকতেই পারে, অনেক মানুষ একেবারে ফুটপাত থেকেও অনেক ভালো কিছু অর্জন করতে পারে, that is different issue. কিন্তু অ্যাকর্ডিং টু our কি বলে যে আপনার বিজ্ঞান বলেন, শিক্ষা বলেন, প্রত্যেকের মূল শিক্ষাটাই পরিবার থেকে। এখন তিনি হয়তো কোনো একটি বিষয়কে কেন্দ্র করে সেই সমসাময়িক সময়ে স্ট্যাটাসটা দিয়েছেন, স্ট্যাটাস গিয়েছে, এখন তার প্রতিভার গুণে তিনি এখন বিশ্বজয়ী একজন ব্যক্তি হয়েছেন, এটা তার গুণ, তাকে সমাদর করা আমার দায়িত্ব। এখানে আওয়ামী লীগ বিএনপি খোঁজার দরকার নাই। এই দেশে যদি অন্য কোনো সরকারও থাকে তাকে সে পুরস্কার দেবে, কারণ এই ছেলেটা আজকের বিশ্ব জয় করেছে। খারাপ লেগেছে কি জানেন, এর স্ট্যাটাসটা কিন্তু আমার কাছে পড়ে নাই, আমি জানি না আগে কারা বের করেছে। ভারতের, যেটা আমাদের আবু মোহাম্মদ রহমানী ভাই স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্ডিয়ার সাথে প্রায় কতদিন পরে, বারো বছর সম্ভবত এগারো বছর পরে এই ভারতকে হারিয়ে এশিয়া কাপ শেষ করলো বাংলাদেশ নামে শিরোনামে বিভিন্ন ইয়ে এসেছে। সেখানে কিন্তু অনেক ভালো খেলোয়াড়রা খেলেছে, কিন্তু তানজিম সাকিবেরটা এসেছে এজন্য তানজিম সাকিবকে কেন্দ্র করে যেহেতু এখানে আবার কিছু বামপন্থী দালালরা এখানে তাকে নিয়ে মন্তব্য করা শুরু করেছে, তাই অর্জনটা কিন্তু তার কাছে গিয়ে বেশিরভাগ এখন পড়া শুরু হয়ে গিয়েছে। কারণ এটা আমার বাংলাদেশের কিন্তু একটি কালচার, আপনি আমাকে বিরোধিতা করছেন, আমার পক্ষের মানুষগুলো কিন্তু আমার কাছে আমার পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক, এটা তার নৈতিক দায়িত্ব। বামপন্থী লোকেরা যখন এই লোকটার ভারত জয়ের পরে, যখন তিনি ভারতকে হারালেন এগারো বছর পরে, এটা আমার দেশের অর্জন, এখানে ভারতের সাথে আমার সম্পর্ক নষ্ট হওয়া কিংবা ভালো হওয়ার কিছু নাই। খেলাধুলা আফগানিস্তানের সাথেও হয়, খেলাধুলা পাকিস্তানের সাথেও হয়, খেলাধুলা বিভিন্ন দেশের সাথে হয়। সেই দেশের সাথে অর্জন করার সাথে সাথে তাকে আমরা সমাদরে গ্রহণ করা উচিত ছিল, এবং এই যারা আজকে সমালোচনা তার করছে তাদের পক্ষ থেকেই সেই কাজটা করা উচিত ছিল, কিন্তু তারা কেন সেটা করতে পারে নাই? ওনার মুখে কিছু দাঁড়িয়ে আছে। কেন তারা করতে পারে নাই? উনি যেহেতু একটা স্ট্যাটাস দিয়েছে যেটা ইসলামিক ধাঁচের বলে মনে করি, কিন্তু অ্যাকর্ডিং টু কোরআন হাদিস বিশ্লেষণ করলে একজন আলেমই তো অনেক আলেমের সাথে মতানৈক্যের ভিন্নতা থাকে। বাংলাদেশের আপনি সেই তুলনায় হিসাব করতে গেলে এই যে তানজিমের স্ট্যাটাসকে আপনি কোনো অবস্থায় ফেলে দিতে পারেন না বা বলতে পারেন না যে এটা বিদ্বেষী। তার থট থেকে এবং ইসলামের জায়গাটায় সে যেভাবে বুঝছে সেভাবে উপস্থাপন করেছে। আমি মনে করি এটা ওয়েল সেইড এবং ওয়েল ডিসিশন সে সেটা সেই সমসাময়িক এই যে করেছে। প্রশ্নটা হচ্ছে, যখন এই ব্যক্তি এই কাজটি করলেন, তার এই ভারত জয়ের পরে মহিলা একজন বামপন্থী, আমি নাম আবারও বলছি, এগুলো বলতে চাই না, আপনারা দেখেছেন, তিনি সেখানে উল্লেখ করলেন কি বাংলাদেশে একমাত্র সাকিব আল হাসান ছাড়া সবাই নাকি ধর্ম প্রচারে নেমেছে। এখানেও আমি মনে করি সাকিব আল হাসানকে এক ধরনের ধর্মবিদ্বেষী সুষ্ঠু সুরসুরি ভাবে উপস্থাপন করা হয়েছে। যদি সাকিব আল হাসান সত্যিকার অর্থে হৃদয়ে লালন করে ধর্ম, ইসলাম এবং কিছু, তাহলে কিন্তু তিনি রাষ্ট্রীয় মামলা করতে পারেন। কারণ কেন আপনি আমার নাম উদাহরণ হিসাবে আনবেন যে একমাত্র সাকিব আল হাসান ছাড়া? তার মানে ক্রিকেটারের মধ্যে এত বড় একজন বিশ্বজয়ী সাকিব আল হাসানের মতো মানুষ, তিনি কি ইসলাম বিরোধী? তাকে কি ইসলাম বিরোধী হিসেবে উপস্থাপন করতে পারলেই আর একজন মানুষকে মানে আপনার ঠগানো যায়? এটা তো হতে পারে না, এটা কোনো যুক্তিকতা নেই।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।